জন্মদিনই একমাত্র দিন যেদিন তোমায় কাঁদতে দেখে প্রথমবার আমি হেসেছিলাম। এই দিনটা এতটাই স্পেশাল যা কখনো বলে বোঝানো যাবে না। এটা শুধু একজন মাই ফিল করতে পারে। এই দিনটাতে সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি পরিপূর্ণ হয়েছি, মেয়ে থেকে মা হয়েছি। আজ আমার পূর্ণতার জন্মদিন। নমস্কার, কেমন আছেন সবাই? উনিশে মার্চ আমাদের ছোট্ট মিষ্টি পাখিটা চার বছর পূর্ণ করে পাঁচ বছরে পা দিল। তাকে ঘিরেই আজকের আয়োজন। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে প্রথমে পায়েস রান্না করে নিলাম, যেটা জন্মদিনে সবচেয়ে প্রধান। এরপর ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে রান্নার জন্য অন্যান্য সবকিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না হবে দুই রকম মাছ, মাংস, মাছের মাথা, টমেটোর চাটনি, পাঁচ রকম ভাজি। একা হাতে যতটুকু করা সম্ভব আর কি, কারণ সকাল টাইমে বাঙালি স্টাইলে জন্মদিনটা পালন করা হয় আর রাতে হবে কেক কাটা। মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে মেখে রাখছি, না হলে লবণটা ভালোভাবে ভেতরে যাবে না। আর এদিকে প্যানে তেল গরম হয়ে গেলে একে একে সবগুলো ভাজা ভেজে নিচ্ছি। আলু, বেগুন, পটল, মিষ্টি কুমড়া আর কিছু চিপস ভাজি করব। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, পাশের চুলায় সেটা ম্যাশ করে জল দিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি। বেগুন আর পটল ভাজাও কমপ্লিট। এখন মিষ্টি কুমড়ো আর আলুগুলো ভেজে নিচ্ছি। ভাজিগুলো হয়ে গেলে চাটনি রান্নার জন্য টমেটো দিয়ে দিলাম। আর সবশেষে রান্না করে নেব চিকেন। বাকি রান্নাগুলো মাঝখানে সেরে নিয়েছি, দেখানো সম্ভব হয়নি কারণ অনেকটা তাড়াতাড়ি করতে হয়েছে। জন্মদিন শেষে মেয়ের বাবা কাজে বের হবে। মেয়ের জন্মদিনটা রেখেও তো আর যেতে পারছে না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে সবকিছু টেবিলে গুছিয়ে দিয়েছি। গতকাল গিয়েছে মেয়ের বাবার জন্মদিন আর আজকে মেয়ের জন্মদিন। একদিনের জন্মদিনটা হলে আমার পক্ষে একটু সুবিধাই হতো, কি আর করার, হাতে তো আর নেই। আর এই যে আমার মিষ্টি পাখিটা স্নান করে রেডি হয়ে বসে পড়েছে জন্মদিন পালন করতে। যে কোনো বিষয়ে অনেক বেশি শখ তার। জন্মদিনটা যদি প্রতিদিন একবার করে করা হতো তাহলে তার সব থেকে বেশি ভালো হতো। প্রথমে তার বাবা তাকে পায়েস খাওয়াই দিল। যেহেতু পায়েসই জন্মদিনের প্রধান, তাই আমার মনে হয় পায়েস দিয়ে শুরু করাটাই উচিত। পায়েস খাওয়ানোর পর মিষ্টি পাখিকে বলেছিলাম তার পছন্দের খাবার খেতে, সে তার পছন্দের ভাজি খেতে শুরু করেছে। যে কোনো ভাজি খেতে আমার মেয়েটা অনেক বেশি পছন্দ করে। এরপর তার বাবা তাকে আশীর্বাদ করে দিচ্ছিল আর সে খাওয়ায় ব্যস্ত। কষ্ট করে এত কিছু রান্না করলেও ডাল আর ভাজি ছাড়া তেমন কিছুই সে আর খাবে না। সঙ্গে মিষ্টি জাতীয় খাবারটা অনেক পছন্দ তার। এটা হচ্ছে রাতের বেলার আয়োজন। বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল, কারণ মেয়ের বাবা বাসায় আসতে অনেক দেরি করেছে। মেয়ে তো আমার কখন কেক কাটবে সেই চিন্তায় অস্থির। এমনিতেও বাচ্চারা জন্মদিনের কেক কাটতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। মোমবাতিগুলো না নিভিয়ে মিষ্টি পাখি তো কেক কাটবে না, তাই আগে মোমবাতিগুলো নিভিয়ে নিয়ে তারপর কেক কাটছে। সে তো আজ মহা খুশি, বলতে গেলে সারা বছর অপেক্ষা করে এই দিনটার জন্য, কবে জন্মদিন আসবে, সাজুগুজু করে বসে কেক কাটবে। তার বাবাকে আর আমাকে কেক খাওয়াই দিচ্ছিল, তবে সব কিছুতেই তার অনেক বেশি ব্যস্ততা থাকে। সবাই আমার মিষ্টি পাখিটার জন্য অনেক বেশি আশীর্বাদ এবং দোয়া করবেন।